যুক্তরাজ্যে আগামী সাধারণ নির্বাচনের আগে বারোটি নতুন শহর নির্মাণের কাজ শুরু করার ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যুদ্ধোত্তর যুগের পর সবচেয়ে বড় এই আবাসন প্রকল্পে ইতিমধ্যে একশোটি সম্ভাব্য স্থান চিহ্নিত করা হয়েছে। প্রতিটি নতুন শহরে কমপক্ষে দশ হাজার বাড়ির পাশাপাশি প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। সোমবার কর্নওয়ালের ন্যান্সলেডান হাউজিং ডেভেলপমেন্ট পরিদর্শনকালে রাজা চার্লসের সঙ্গে আলোচনার পর এ ঘোষণা দেন স্টারমার। তিনি বলেন, সামাজিক আবাসন ও সাধারণ বাড়ির মধ্যে পার্থক্য বোঝা যায়নি, এটাই আমাকে মুগ্ধ করেছে। তবে রাজাকে রাজনীতিতে জড়ানোর অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, আমি স্থাপত্যের ধারণা দেখতে গিয়েছিলাম, রাজাকে এ বিষয়ে জড়াতে চাইনি। নতুন শহরগুলোর কিছু অংশ গ্রিন বেল্ট জমিতে নির্মিত হতে পারে বলে আশঙ্কার প্রেক্ষিতে স্টারমার বলেন, ব্রাউনফিল্ড জমিকেই অগ্রাধিকার দেওয়া হবে, তবে গ্রামীণ সৌন্দর্য রক্ষায় সচেষ্ট থাকব। লেবারের লক্ষ্য প্রথম মেয়াদে পনেরো লাখ নতুন বাড়ি নির্মাণ। তবে স্থানীয় প্রতিবাদ ও পরিবেশগত জটিলতায় ডেভিড ক্যামেরনের গার্ডেন সিটি বা গর্ডন ব্রাউনের ইকো টাউন প্রকল্পের মতোই এই পরিকল্পনাও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। ইংল্যান্ডের বিভিন্ন কাউন্সিলের পাঠানো একশোটির বেশি প্রস্তাব পর্যালোচনা করা হচ্ছে। দক্ষিণ পূর্ব ইংল্যান্ড, মিডল্যান্ডস ও টেমস নদীর দুপারে নতুন শহর গড়ার সম্ভাবনা বেশি। আবাসন সচিব অ্যাঞ্জেলা রেইনার জানান, লিডসের রাউন্ডহে বা লেইচওয়ার্থ গার্ডেন সিটির আদলে নির্মিত হবে এসব শহর। বেশিরভাগই বিদ্যমান শহরের সম্প্রসারণ হবে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।